রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের মধ্যে যেন একটা ভয় ভীতি তৈরি করে দেওয়ার একটা কিন্তু চেষ্টা করছেন গত কিছুদিন থেকে বারংবার। এবং গতকাল তিনি গেছিলেন আসানসোলে এবং ঠিক সেখানে কিন্তু সেই বার্তাই তুলে ধরলেন, অর্থাৎ ভবানীপুর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন এবং ভবানীপুরে তাকে হারাবেন এমনই বার্তা দিলেন। এবং একদিকে পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের উপর ক্রমশ চাপ সৃষ্টি করছেন রাজ্যের বিরোধী দলনেতা। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. শুভেন্দু অধিকারী 2021 সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন এবং তারপর থেকেই তৃণমূল কংগ্রেসের যে কোনো নেতা বা মুখপাত্র শুভেন্দু অধিকারী আক্রমণ করলে তিনি পাল্টা ফুৎকার সেটা উড়িয়ে দিয়েছেন। এবং তার বক্তব্য স্পষ্ট যে তিনি তার দলের নেত্রী, অর্থাৎ তিনি তো অনেক সময় বলেন যে প্রাইভেট লিমিটেড কোম্পানি, কোম্পানির মালিক যাবতীয় কথাবার্তা বলেন, শুভেন্দুই বলেন যে মালিককে হারিয়েছেন, কর্মচারীদের কথা কেন বলেন, এইভাবে ব্যঙ্গ বিদ্রুপ করেন। সেই শুভেন্দু অধিকারী কিন্তু বারবার কিন্তু প্রত্যেকটা সভা, প্রত্যেক সমাবেশে বারবার উল্লেখ করেছেন যে 1956 অর্থাৎ 1956 ভোটে হারিয়েছেন, এই যাবতীয় কথাবার্তা বলেন। পাশাপাশি এও বলেন যে সারা জীবন মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে থাকবে যে শুভেন্দুর কাছে হেরেছি হেরেছি হেরেছি, এই যাবতীয় কথা বলে একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মানসিক চাপ সৃষ্টি করেন, পাশাপাশি তৃণমূলকেও কিন্তু চাপে রাখেন। এবং এবার শুভেন্দু অধিকারী যে কৌশল নিয়েছে সেটা হচ্ছে মমতার গড়েই মমতাকে চাপে রাখা। কিছুদিন আগে তিনি কিন্তু রীতিমতো নিজে ভবানীপুরে যান এবং সেখানে তিনি হুঙ্কার দেন দল চাইলে তিনি ভবানীপুরে দাঁড়াবেন এবং ভবানীপুর থেকেই মমতাকে হারাবেন। এরপরে যদিও তিনি কিন্তু সেই জায়গাতে কিছুটা সরে আসেন, যে নিজে দাঁড়াবেন এমনটা থেকে সরে এসে ভবানীপুরে মমতাকে হারাবেন এই যাবতীয়, অর্থাৎ অন্য কেউ প্রার্থী হলে তিনি হারাবেন এমন কথা বলেন। এবং এর আগে যেটা আমরা শুনেছিলাম যে ভবানীপুর তার কাছে নন্দীগ্রামের থেকেও ইজি আসন, এই যাবতীয় কথাবার্তা বলেন। এরপরেই দেখা যায় শুভেন্দুর যে আক্রমণ, সেই আক্রমণ আরও বাড়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়াবেন সেখানেই হারাবেন, সেটা ভবানীপুর হোক, যদিও তিনি বলেন যে মেটিয়াবুরুজ হলে তিনি পারবেন না। এবং এই যে ক্রমশ আক্রমণ বা ক্রমশ ভয় ভীতি তৈরি করা, এবং তারপরে এসআইআর পর্ব চলেছে এবং এসআইআর নিয়ে ভোটার তালিকা সংশোধনীর পথে এগোচ্ছে নির্বাচন কমিশন এবং বিজেপিও কিন্তু স্পষ্ট তারা বলে বেড়াচ্ছে যে বাংলায় অন্তত 1 কোটি নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। এবং ঠিক সেখান থেকে যে প্রশ্নটা উঠে উঠে আসছে তা হচ্ছে ভবানীপুর, এবং যেখানে দেখা যাচ্ছে যে ভবানীপুরেও কিন্তু বহু অবৈধ ভোটার থাকতে পারে এমনটা জানা যাচ্ছে। এবং সেখান থেকেই শুভেন্দু অধিকারী আবারও যে আক্রমণ ক্রমশ বাড়িয়ে চলেছেন। এবং গতকাল পশ্চিম বর্ধমানে গিয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু সেই কথাই বলেন যে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। এরপরেই দেখা যায় তৃণমূলের পক্ষ থেকে আক্রমণ এবং শুভেন্দু অধিকারী যে কথাটা বলে আসছেন, মুখ্যমন্ত্রী নিজেও কি শঙ্কিত, কারণ কয়েকদিন আগে তিনি রীতিমতো বলেছেন যে ভবানীপুরের বিধানসভা কেন্দ্রে ভিন রাজ্যের অবাঙালিদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে বা তাদের ভোটার করে দেওয়া হচ্ছে। এই যে কথা, সেই কথাটা কোথাও কি একটা ভয়ের বহিঃপ্রকাশ, এমনটা কিন্তু বলছেন অনেকেই।
কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী অত্যন্ত লড়াকু, তিনি সেই বাম জামানা যখন যে বামেদের বলে তাদের শক্তি মধ্যগগনে, সে সময় 1984 সালে সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো হেভিওয়েটকে হারিয়েছিলেন। সুতরাং সেই মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে তার রাজনীতির উত্থান বলার অপেক্ষা রাখে না। কিন্তু তারও বয়স হয়েছে, দলের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে, নানাবিধ দুর্নীতির অভিযোগ রয়েছে, ফলে আশঙ্কা কিন্তু রয়েছে। আর তারপরেই এই এসআইআর যেভাবে চাপ সৃষ্টি করেছে যে ভোটার তালিকা সংশোধনী, ফলে ঠিক সেখান থেকেই মুখ্যমন্ত্রী তিনি কিন্তু স্পষ্ট করছেন যে ভবানীপুরে অবাঙালি ভোটারদের ঢুকিয়ে দেওয়া হয়েছে, উত্তরপ্রদেশ গুজরাট থেকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে অনেকে বলছেন কোথাও কি তাহলে আশঙ্কা করছেন, ভয় পাচ্ছেন। আমরা যে পিছিয়ে যাই 2019 সালের লোকসভা নির্বাচনে এই ভবানীপুর বিধানসভা আসন থেকে কিন্তু লিড পেয়েছিল বিজেপি, যদিও 2021-এ তৃণমূল ছিনিয়ে নেয়, জিতেছিলেন শোভন চট্টোপাধ্যায়। তারপরেই দেখা যায় শোভনদেব চট্টোপাধ্যায়, এবং তারপরেই তিনি আসনটি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ছেড়ে দেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই ভবানীপুর থেকে জেতেন, হারান প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে। সেই ভবানীপুর আসন যে ভবানীপুর তাকে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, ফলে ঠিক সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি চাপ সৃষ্টি করে বা চাপে রাখে বা এইরকম চাপে থাকেন, তাহলে কিন্তু সেটা সাইকোলজিক্যাল দিকে থেকে অনেকটাই। 2021-এ শুভেন্দু অধিকারীর গড় নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ানোর কৌশল একটাই, যে শুভেন্দুকে নন্দীগ্রামে আটকে রাখা। তার ফলও তৃণমূল হাতে নাতে পেয়েছিল, কারণ আশেপাশের জেলায় তৃণমূল কিন্তু বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে বারবার যাওয়াতে একদিকে অক্সিজেন কিন্তু পাচ্ছিলেন বসে যাওয়া, দুমড়ে মুচড়ে যাওয়া তৃণমূল নেতাকর্মীরা। আর এবারে সেই ভবানীপুরকে টার্গেট করেন শুভেন্দু অধিকারী, ফলে ক্রমশ যেন চাপ বাড়ছে তৃণমূল কংগ্রেসের। আর মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে অবাঙালি ভোটারদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু চাপেরই বহিঃপ্রকাশ বলে মনে করছেন অনেকেই। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।